ত্রিপুরা রাজ্যের শ্রমজীবী মানুষ উৎসবের পূর্বে যাতে বোনাস ক্যাশ গ্রেশিয়া পান, এই দাবি জানাবার জন্য এখানে উপস্থিত হয়েছে। আমরা রাজ্যের শ্রমমন্ত্রীর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। শ্রমমন্ত্রী আমাদের সাথে কথা বলার সময় গত এক মাসে পাননি। আমাদের ত্রিপুরা রাজ্যে চল্লিশ লক্ষ মানুষের মধ্যে শ্রমিক, ক্ষেত মজুর, কৃষক তারাই হচ্ছেন ত্রিপুরা রাজ্যে আমাদের মুখে খাবার তুলে দেবার মালিক, আমাদের ত্রিপুরাটাকে গড়ে তোলবার মালিক। আর এই শ্রমজীবী মানুষ প্রতি বছর বামফ্রন্ট সরকারের সময় আমরা দেখেছি এমন কোন শ্রমিক বাদ যেতেন না যারা উৎসবের আগে কেউ বোনাস, কেউ এক্সগ্রেশিয়া, কেউ অনুদান সেখানে পেতেন না। সমস্ত শ্রমজীবী মানুষ উৎসবের আগে বোনাস, এক্সগ্রেশিয়া যেমন পেতেন, তার পাশাপাশি গ্রামে রেগার প্রচুর কাজ হতো। শহরে ত্রিপুরা আরবান এমপ্লয়মেন্ট প্রোগ্রাম বা টুয়ে যেটা বামফ্রন্ট সরকার চালু করেছিল, সেই টুয়েপে কাজ হতো। এর ফলে আমরা দেখতাম আমাদের সারা ত্রিপুরা রাজ্যে উৎসবের সময় উপোস কাউকে থাকতে হতো না, একবেলা কাউকে খেয়ে থাকতে হতো না। আমরা দেখেছি যে সেখানে এই জায়গাটাতে আজকে bjp সরকার আসার পর এখানটাতে সারা ত্রিপুরা রাজ্যে অভাব, হাহাকার, মানুষ খেতে পারছেন না, মা তার প্রাণপ্রিয় সন্তানকে বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন। এই হচ্ছে bjp সরকার। এই bjp সরকারের সময়ে গোটা ত্রিপুরা রাজ্য শ্রমজীবী মানুষ, কৃষক, ক্ষেত মজুররা আজকে সর্বনাশের অতলে তলিয়ে যেতে বসেছেন। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে লোক দেখানো ভাবে আমাদের ত্রিপুরা রাজ্যের এই শ্রম দপ্তরে কিছু মিটিং সংগঠিত হয়েছে, কিছু বোনাস এক্সগ্রেশিয়া সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু যেখানে মিটিং আজ থেকে দশ পনেরো দিন আগে হয়েছে, সেখানে এখন পর্যন্ত সেই শ্রমক্ষেত্রগুলোতে শ্রমিকরা বোনাস বা এক্সগ্রেশিয়া পাননি। এখনো ত্রিপুরা রাজ্যের সমস্ত গ্রাম পাহাড়ে রেগার কাজ সবাই পাননি, টুয়েপের কাজ সবাই পাননি। যারাও বা কাজ পেয়েছেন, আমরা নিশ্চিত নয় যে না উৎসবের আগে তাদের হাতে টাকা পৌঁছবে। তার জন্য আমরা দাবি করছি বোনাস এক্সগ্রেশিয়া যেমন দিতে হবে, অনুদান যাতে দিতে হবে, এবং তার পাশাপাশি আমাদের রেগা এবং ডুয়েপের কাজ এবং মজুরি দিতে হবে, যাতে উৎসবের আগে কারোর হাত খালি না থাকে। এই দাবি আজকে আমরা এখানে জানাতে। পাশাপাশি আমরা দাবি জানাচ্ছি, আমরা যেমন ত্রিপুরা রাজ্যের সাধারণ গরিব মানুষের খাবার পাবার জন্যে যাতে উপোস দিতে না হয়, এই কথাগুলো বলবার জন্য যখন এসেছি, তখন আমাদের এই পৃথিবীরই অন্যতম একটি দেশ প্যালেস্টাইন রাষ্ট্রের গাজা ভূখণ্ড সহ বিভিন্ন জায়গায় খাবার না পেয়ে রক্ত ঝরছে শিশুর কপাল থেকে, শিশুর হাতটা কেটে গেছে, একটি হাত একটি পায়ে, সেখানে সে চলতে পারছে না। কাতরাতে কাতরাতে গিয়ে ওই সমাজসেবী সংগঠনগুলো যখন খাবার বিলি করতে হাজির হচ্ছেন গাজা ভূখণ্ডে, তখন ওই রক্ত পড়া শিশু, রক্ত পড়া মা, তাদেরকে খাবারের লাইনে গুলি করে হত্যা।